কোনোদিন আমি তোমাকে কিন্তু আমি তোমাকে যোগাসনের সময় জ্বালাই না, কিন্তু
ইমা, কি না জানি ইমা, আমার পোস্টটা ঠিক হচ্ছে না।
তুমি প্রতিদিন আমাকে অত্যাচার করো, ম্যাট দাও, হ্যাঁ তুই ম্যাট দাও, ম্যাট দাও, ম্যাট দাও, তার একটা ম্যাট কিনে নাও, সেটাও করবে না কিন্তু একটা ম্যাট নিয়ে প্রতিদিন ঝামেলা করবে।
আমি করলাম।
অফিস থেকে আসার পরে এই যে আমার পাশে শুয়েছে, শুয়েছে ঠিকই, কিন্তু এই যে এটা নিয়ে এখন চলছে। এই যে এখানে ডিম ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর সাথে একটু কথাও চলছে। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে মশলা করব তার জন্য এখানের মধ্যে হচ্ছে আদা, জিরে আর লঙ্কা আর ও রসুন। আর এইদিকে আমার পুতু বোঝায়, পুতু আয় পুতু, টাটা যাবি, চল আয়, দাদা আসছে এক্ষুনি। ডিমের এই যে পেঁয়াজটা প্রায় অলমোস্ট ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে এই দেখো অলমোস্ট ডান। ওয়াও, ভালো লাল করে ভাজা হয়েছে। ওদিকে যাবি না, ওদিকে যাবি না। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন প্রায় 8:30, আর আমরা ঘুম থেকে তো অনেকক্ষণ আগে উঠে গেছি, আর এখন হোল family এক্সারসাইজে ব্যস্ত। সকালবেলাটা, একদম সকালবেলাটা তোমাদের সঙ্গে দেখানো হয় না, কারণ হচ্ছে যে ওই আর কি তাড়াহুড়োর মধ্যে থাকে তো। কিন্তু আজকে ভাবলাম যে না দেখাবো, যেহেতু 21 ডেজ শেয়ার করবো সেজন্য সকালটা দেখানো উচিত। এই দেখো আমি পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছি, আমার এক্সারসাইজ ডান। আর এখন বাড়ির কি পরিস্থিতি, আমি করার পরে একজন এক্সারসাইজ করে, কারণ যেহেতু আমাদের এখন আপাতত একটাই ম্যাট আছে, তো সেজন্য ফ্রি হ্যান্ডগুলো করে নেয়, তারপরে যেগুলো আমরা যোগা অ্যাকচুয়ালি আসন করি সেইগুলো তারপর ম্যাটে করা হয়। তো চলো একবার দেখাই। সো এই যে এখানে ইনি করছেন, এতক্ষণ ওখানে করছিলেন ফ্রি হ্যান্ডগুলো, তারপরে একটাই যেহেতু ম্যাট আমাদের সেজন্য এখানে শিফটেড। আরেকজনের অবস্থা দেখাই, এই যে ইনি আবার কি করছেন দেখি। আরে
এটা করবি, এটা এখান থেকে এইটা কর।
কি এটা,
ভস্ত্রিকা প্রাণায়াম, এটা কিন্তু সবসময়
এখানে এই যে প্রাণায়ামে ব্যস্ত একজন, আর এ বুঝতে পারছে না যে সবাই এরা মাটিতে দৌড়াদৌড়ি করে, সকালবেলাটা এর অবস্থা সব থেকে খারাপ থাকে, এ বুঝতে পারে না কি করা উচিত আর কি করা উচিত না। কোনোদিন আমি তোমাকে কিন্তু আমি তোমাকে যোগাসনের সময় জ্বালাই না, কিন্তু
ইমা, কি না জানি ইমা, আমার পোস্টটা ঠিক হচ্ছে না।
তুমি প্রতিদিন আমাকে অত্যাচার করো, ম্যাট দাও, হ্যাঁ তুই ম্যাট দাও, ম্যাট দাও, ম্যাট দাও, তার একটা ম্যাট কিনে নাও, সেটাও করবে না কিন্তু, কিন্তু একটা ম্যাট নিয়ে প্রতিদিন ঝামেলা করবে।
আমি করলাম।
আর মা কি করে, যেদিন সকালবেলায় মা যেদিন সকালে তাড়াতাড়ি উঠে যায় সেদিন এই ম্যাটে করে নেয়, আর যেদিন মা দেরি হয় সেদিন মা দেখে এদের সঙ্গে মা এরা দুজনে একটা ম্যাটে মারামারি করছে, আর দরকার নেই।
আজকে কিনবো ম্যাট কিনবো আজকে। আমি একজনকে লাভ দিই।
হ্যাঁ, আর একটা ম্যাট অ্যাকচুয়ালি আমাদের কলকাতায় আছে, সেটা আনা হয়নি। সব জায়গায় আমরা একটা করে ম্যাট বিছিয়ে রেখেছি। এখানে একটা ম্যাট আছে, কলকাতায় আছে, আমাদের বাড়িতে আছে, মানে বাড়িটা এখানে নিয়ে আসলাম, তারপর আরেকটা আছে ওখানে। আর ওই যে মা ওখানে এক্সারসাইজ করুক, আর আমি চলে যাই, কারণ আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে। সকালের পরিস্থিতিটা এরকমই কাইন্ড অফ থাকে, আর সেই কারণে তোমাদের সকালবেলা থেকে মানে vlog স্টার্ট করা হয় না, বাট আজকে থেকে স্টার্ট করলাম। এই ম্যাটটা গতকালকে বাড়ি থেকে নিয়ে এসেছি, আর এই কদিন ধরে আমরা একটা ম্যাটে সেম ম্যাটে করছিলাম, কিন্তু সেই ম্যাটটা না গত পরশু দিন আমার নখে এতটা করে উঠে গেছে। ওটা খুব একটা মানে লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, এটা একটা ভালো জায়গা থেকে কিনেছিলাম, ডেকাথলন থেকে কিনেছিলাম, তাই জন্য এখানে কোনো এত উৎপাত করলেও কিছু হয় না। তো সেটাও একটা ম্যাট ছিল, কিন্তু সেটা তার করা যাচ্ছে না, মানে একটু অসুবিধা হয়ে গেছে। সেই জন্য গতকালকে বাড়ি থেকে এই ম্যাটটা নিয়ে এসেছি। মানে আমাদের বাড়িতে ম্যাটটা ছিলই, জানোই তোমরা ঘর শিফটিং হয়েছে, কিন্তু সব জিনিসপত্র কাকিমার ঘরে রাখা আছে, তো সেখান থেকে নিয়ে আসলাম। তো আমি আপাতত ব্রেকফাস্ট বানাতে চলে যাই, কারণ এরা দুজন এক্সারসাইজ করবে, তারপরে বলবে যে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট ব্রেকফাস্ট। এদের দুজনেরটা আমি এতে বানাই মিক্সিতে, আর আমারটা মিক্সিতে বানাতে ভালো লাগে না, কারণ ক্লাবের মতো শেক আমি বানাতে পারি না, কেমন একটা অদ্ভুত খেতে হয়, ভালো লাগে না। তো যাই হোক, আমি ওদেরটা বানিয়ে দেবো, আর ক্যালোরি ফ্যালোরি দিয়ে আর আমারটা আমি এরকম করে বানাবো। গ্লাসটা শেষ করনি তখনও, নিয়ে গেলাম।
হ্যাঁ, নিয়ে যাও।
অফিস থেকে আসার পরে এই যে আমার পাশে শুয়েছে, শুয়েছে ঠিকই, কিন্তু এই যে এটা নিয়ে এখন চলছে যুদ্ধ চলছে। এই যে পুটু, লাঠি ছাড়া উনি থাকবেন না, লাঠির ভেতর থেকে সব বার করছেন আর খাচ্ছেন। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি আছে এর মধ্যে নিয়ে নেবো? দে দে পুতু দে, খুব মন দিয়ে খাচ্ছে এখন। বাপ রে বাপ। বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর মা আজকে দুপুরবেলাতে পানির করেছিল, তো পানির আমি অনেকটা খেয়ে ফেলেছি। এবার রাত্রেবেলায় তো আমাদের চারজনের, আমি ও মা প্লাস ঠাকুমা হবে না, তার জন্য এখন ডিম সিদ্ধ করতে চাপিয়ে দিলাম। এখন এটা ডিমের কষা টাইপের করে নেবো। ওর দুটো ডিম, আমার একটা, মার একটা, মা খেতেও পারে নাও খেতে পারে, কারণ আজকে আমাদের বাড়িতে ফলোয়ারিনি কালী পুজোর পুজো দেওয়া হয়েছে আর কি, বাড়িতে দেওয়া হয়নি, বাড়ির বাইরে প্রসাদ আসবে। তো মা বলেছে যে আজকে মা নিরামিষই খাবে, আর বৃহস্পতিবারও যেহেতু আজকে। তো যাই হোক, এই বাসন টাসনগুলো মোটামুটি গোছালাম এখানে সব, আর কিছু বাকি আছে সেগুলো গুছিয়ে নিই, দিয়ে ডিমটা করি। আর এদিকে আমার জল গরম করলাম, আমি ফ্রেশ খাবো। এই যে এখানে ডিম ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর সাথে একটু কথাও চলছে। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে মশলা করব, তার জন্য এখানের মধ্যে হচ্ছে আদা, জিরে আর লঙ্কা, আর ও রসুনও আছে, এটাকে পেস্ট করবো, টমেটোটাকেও নেবো, তার মধ্যে একদম একটা জাস্ট শুধুমাত্র একটা ডিমের কষা বানাবো। আর এই দিকে আমার পুতু বোঝায়, পুতু হাই পুতু, টাটা যাবি, চলায়, দাদা আসছে এক্ষুনি।
ডিমের এই যে পেঁয়াজটা প্রায় অলমোস্ট ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে এই দেখো অলমোস্ট ডান। ওয়াও, ভালো লাল করে ভাজা হয়েছে। ওদিকে যাবি না, ওদিকে যাবি না। আর এদিকে যে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, ভালোই হয়েছিল। এক প্লেস তো খাওয়া হয়নি আমার এখনো, হালকা গরম আছে, এটা একটুখানি দিয়ে দিই। ও এর মধ্যেও দিয়ে দিচ্ছি। বাইরে একটা গেটের আওয়াজ পেয়েছে, যেন অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কে এসছে। কে এসছে কুটুস?
হ্যাঁ হ্যাঁ
কে এসছে? ব্যাস কা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে এসছে সারাদিন বাদে, তবে প্রচুর ব্যস্ত আর কি, সময় নাই।
বাবা,
কার সাথে ইমা ইমা করছে। কে এটা?
অনুনয়ের সাথে কথা বলছি।
ও অনুনয়দার সাথে কথা বলছে।
হ্যাঁ, দিয়ে দিয়ে ও স্পিতিতে আছে।
ও স্পিতিতে আছে না?
হ্যাঁ, দিয়ে দিয়ে দিয়ে।
একে পাত্তা দাও, ল্যাজ রেডি করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আরে বাপরে, দেখে তোমাকে দেখে লাঠির কথা মনে পড়ে গেছে ওর।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে আমি আমার অ্যাফ্রেশটা নিয়ে এসেছি, অ্যাফ্রেশটাকে বানিয়ে নিই।
হ্যাঁ।
কি হয়েছে? দে দে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একজনাই ছিল, বয়স্ক ভদ্র, দুদিন থাকে আবার কেটে যায়।
তো ওকে খেতে দিয়ে দিলাম। এখানে আছে পনির, আর আছে মাছ,
এত জ্যাম না, জ্যামের মধ্যে ক্লাসে চাপ পড়লে ক্লাস সিট কেটে যায়।
ভাত, আর এই যে একটা ডিম কষা। ডিম কষাটা আজকেই করলাম, দেখো কেমন লাগছে। ভালো ভালো।
নিউট্রালে বালটা কেটে গেছে।
আগে কোনটা দিয়ে খাবে
তোমার কি মনে হয়?
হ্যাঁ বলো? মাছ আছে, পনির আছে। আমি শুধু পনিরগুলো খাবো, কারণ আমার এটাই কাজ খাওয়া।
আমি
ও আমি রুটি খাবো না, কিছু খাবো না, আমি কিছু খাবো না, না খেয়ে বসে থাকবো।
মানে সব ঝোলগুলো আমার ভাগ্যে, তুমি পনির দিয়ে খাবা, এটা কোনো গল্প নাই।
দুটো পনির খেলাম আমি।
একটা কাজ করি, পনিরের ঝোলটা খাবো না, আমিও পনির দিয়ে পনির খাই, আর মাছের ঝোল আর এটা দিয়ে খাবো, ফালতু ঝামেলা করে লাভ নেই।
কেন গো?
ঠিক আছে
মা ব্লগটা দেখলে চেঁচাবে তো। আরে ঠাকুমা ওখানে বসে মোবাইল দেখছে। সব নিয়ে নিও না,
না, এই তিনটে নিলাম, দেখো তিনটে, দেখো তার মধ্যে থেকে আমি নিলাম।
আমি একটা ডিম আর একটা পনির খাবো, সব যদি তুলে তুলে খেলে কি করে হবে?
তুমি একটা পনির খাবা, তাহলে তুমি দুটো খেয়ে নিয়েছো, তাই বলো, ঠিক আছে।
না না, একটা ডিম খাবো। জানলা খুলে দেবো নাকি তোমার?
না না না, ওরে বাপরে, কি তোর নাক নাই।
তাহলে একটু যা বাবা, ঠাকুমাকে বিছানা করে দেওয়া হয়ে গেছে, আর আমরাও আমাদের বিছানাটা করে নিয়েছি। ও এখন মানে জাস্ট আর কি ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, ঘুমাতে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। আজকের ব্লগটা খুব ছোট হলো, কারণ আজকে অফিসে খুব প্রেশার ছিল। কদিন ধরেই অফিসের কাজের খুব প্রেশারের জন্য বুঝতে পারছো, সপ্তাহে যেহেতু আমি রবিবার আর কি শনিবার রাতে গিয়ে রোববার ওখানে থাকছি, তো মানে শরীরে রেস্ট হচ্ছে না, আর তার জন্য অফিসের কাজগুলো খুব একদম হেক্টিক হয়ে যাচ্ছে। আর খুব আমার তো পরের সপ্তাহ থেকে আবার সাইট শুরু হচ্ছে, মানে সব সাইটে যেতে হবে, তোমরা সেটাও ব্লগ দেখবে, তো তখন আরও হেক্টিক হয়ে যাবে। তাই চেষ্টা করবো যতটা পারা যায় করার, একটু অ্যাডজাস্ট করে নিও, কেউ কিছু উল্টোপাল্টা কথা বলো না আবার। তো চলো আজকের মতো tata and good night, tata.